একুশে জুলাইয়ের উদ্দেশ্যে রওনা দিচ্ছে ইসলামপুর মহকুমার বিভিন্ন ব্লক সহ চোপড়া ব্লকের তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা। প্রায় কয়েক শতাধিক তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা কলকাতার উদ্দেশ্যে রওনা হচ্ছেন। এদিন চোপড়া ব্লকের বিভিন্ন গ্রাম পঞ্চায়েত থেকে প্রায় কয়েক শতাধিক কর্মী সমর্থকেরা ইসলামপুরের আলিয়াবাড়ি রেল স্টেশন থেকে কলকাতার উদ্দেশ্যে রওনা দিচ্ছেন।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
আমরা জিপি ওয়াইজ আমাদের বিধায়ক বলে দিয়েছে যে পাঁচশো থেকে ছয়শো আমাদের প্রতিটি অঞ্চল থেকে কলকাতার উদ্দেশ্যে আমরা রওনা দিচ্ছি। কালকে থেকে আমাদের লোক যাচ্ছে, কেউ ট্রেনে টিকিট করেছে, কেউ বাসে যাচ্ছে, কেউ ট্রেনে যাচ্ছে। আমরা একটা এই দু হাজার একুশে জুলাই আমরা দু হাজার চব্বিশ চব্বিশে একটা জনজোয়ারে পরিণত হবে, একটা ইতিহাস গড়বে তৃণমূল কংগ্রেস। যে আমাদের লোকসভায় ব্যাপক আমরা ভালো ফল করেছি এবং আমাদের চোপড়া বিধানসভা উত্তরবঙ্গের মধ্যে প্রথমেই প্রথম স্থান অধিকার করেছে লিডের দিক দিয়ে। আমরা আশা করছি দু হাজার ছাব্বিশে আমরা নিশ্চয়ই বার্তা পাবো কলকাতা থেকে। দু হাজার ছাব্বিশে বিধানসভায় আমরা চোপড়া যাতে আরো লিড আমরা দেড় লক্ষ লিড করতে পারি তার নিয়ে আমরা আগাচ্ছি। দু হাজার ছাব্বিশের জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি।
বললাম যে আহ, নেত্রী কি বার্তা দিবে, কি আশা করবেন?
দু হাজার ছাব্বিশেরই বার্তা দিবে আমাদের বিধানসভা ভোট। চোপড়া যে এবার যেরকম আমরা পঁচানব্বই থেকে ছিয়ানব্বই হাজার ভোট লিড দিতে পেরেছি, এবার হয়তো বার্তা দিবে আমাদেরকে আরো বিধানসভায় আমরা যেটা একবার টার্গেট নিয়ে চলছি যে দেড় লক্ষ লিড যাতে আমরা চোপড়া বিধানসভা থেকে দিতে পারি, একটা ইতিহাস তৈরি করতে পারি চোপড়া বিধানসভা। চোপড়া বিধানসভা বিরোধী বললে শূন্য, কোনো বিরোধী আমাদের নাই, সকলে আমরা তৃণমূল। এবার যারা দুই চারজন বিরোধী করছে তাদেরকেও আমরা বার্তা দিচ্ছি, আসুন আপনারা মমতা ব্যানার্জির উন্নয়ন এবং আমাদের উন্নয়নের কাণ্ডারি বিধায়ক হামিদুর রহমানের নেতৃত্বে আমাদের পার্টিতে এসে যোগদান করুন এবং উন্নয়নে সামিল হন।
আপনার নাম?
আমার নাম হচ্ছে জাকির হোসেন, হাতিয়াবাদ গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।